নাম কি?
এটা তো আমার নাম মিজান ভাই,
নামটা একটু বলেন তো। মিজানুর রহমান। কোথা থেকে আসছেন?
আইসি জমল থেকে ভাই।
না না, জেলার নাম বলেন, জেলার নাম।
জেলার নাম জেলার নাম দিনাজপুর ভাই।
দিনাজপুর। এখানে কতদিন হলো আসছেন?
এখানে আইসি না হলে আসা দু মাস হচ্ছে ভাই।
দু মাস। আপনি তো এখন সুস্থ মোটামুটি?
আমি সুস্থ ভাই। আমি হলো কি কয় ভাই, এটা সালাউদ্দিন হসপিটাল নাকি ভাই? আমি মিজান করছি, এটা সালাউদ্দিন হসপিটাল,
না, এটা এটা সালাউদ্দিন হসপিটাল না, এটা পাবনা মানসিক হাসপাতাল।
এটা পাবনা, এটা মানসিক হসপিটাল। হ্যাঁ ভাই, তাহলে এটা পাবনা মানসিক হসপিটাল।
ওই ভাই ডাক দেন, ভাইয়ের সাথে পরিচয় হয়ে যায়। এই ভাইয়ের নামটা কেন কি?
রাকিব,
রাকিব। রাকিব ভাইয়ের বাড়ি কোথায়?
ময়মনসিং।
ময়মনসিংহ। যাক, খুব ভালো লাগলো আপনাদের সাথে কথা বলে।
হ্যাঁ,
হ্যাঁ, এখানে এর আগে আসি নাই, মাঝে মাঝে আসবো, আপনাদের সাথে দেখা হবে। তাহলে ওই পাশে যে গান শোনালেন, ভাই টাকা চাচ্ছে, বলতেছে যে টাকা দেন দশ টাকা।
আমাকে না আনলে এটা দশ টাকা এটা দাও ভাই, দাও ভাই, এটা দাও ভাই।
তাহলে গান তো ওনাদের শোনালেন, ম্যাডামদের শোনালেন, ম্যাডামরা তো টাকা দিল না।
না
তাহলে আমাদের একটা শোনান, আমরা টাকা দিব, সমস্যা নাই, দশ টাকা দিয়ে দেবো।
একই সাথে পথ চলা, একই সাথে পথ চলা মানে তুই টাকার সাথে কোনো কোনো ইয়ে ইয়ে না, এমনিতে বলছে, মানে ও মানে ওটা কোনো বিষয় না।
হ্যাঁ, এমনি এমনিতেই। আচ্ছা, একটা শোনান দেখি। আচ্ছা শোনান দেখি।
এটা বলি। হ্যাঁ, একই সাথে পথ চলা, কত শত কথা বলা, কত স্বপ্ন দেখাইতি মোরে, এ সেই সব ভুইলা গিয়া হাসি মুখে বিদায় দিয়া কেমনে তুই চইলা গেলি দূরে।
হুম হুম, সুন্দর, কণ্ঠ ভালো, কণ্ঠ ভালো,
তুই আছিস ভালো ঠিকই, আমি তো ভালো নেই, তিলে তিলে পুড়ছে হৃদয় তোরি কারণে। আমি তোরে কত ভালোবাসি বুঝলি না রে তুই, তোরি কারণে আমি আজও কেঁদে যাই।
বাহ, ফাইন,
নিশা রাত কেন ডাকে তোরি মায়া, বুঝি না তোরি মাঝে কেমন মায়া।
ঠিক আছে,
বলেছিলে ভুলিবে না, আজ কেন এমন হলো? আছে কি তোর মনে আমার দেওয়া কথাগুলো? সারা রাত এভাবে কত কাল কেটে যাবে আমার, তোর লাগি এ বুকে বেদনার শিকার।
বাহ, তালি দিয়েন, তালি দিয়েন একটা। যাই হোক, ধন্যবাদ আপনাদের, ভালো থাকবেন, মাঝে মাঝে আসবো, দেখে যাবার, সুস্থ হবেন আপনারা, ভালো হয়ে
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
যাবেন, পরিবারের কাছে চলে যাবেন, সবাই ভালো থাকবেন, ঠিক আছে?
হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই,
সবাই অনেক ভালো, ভালো লাগলো আপনাদের দেখে আর কি, ঠিক আছে।
ভিতরে আছি তো এই জন্য ক্যামেরাটা।